ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের দু হাজার সতেরো সালে বৃত্তি পরীক্ষার অঙ্ক বিষয়ক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। তবে এই ভিডিওটি পার্ট টু, যারা পার্ট ওয়ান দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে চেক করতে পারো। এছাড়াও ওপরে আই বাটনে প্লে লিস্ট থেকেও চেক করতে পারো। তো আজকে আমি পার্ট টুতে চার এবং পাঁচের অঙ্কগুলি নিয়ে আলোচনা করছি। চারের ক নাম্বার, তোমার মা দশ হাজার টাকা নিয়ে দোকানে গেলেন, তিনি সাতশো পঞ্চাশ টাকা দামের দুটি শাড়ি, তাহলে কত টাকা দামের দুটি শাড়ি কিনেছে? সাতশো পঞ্চাশ টাকা দামের, এবং এগারোশো পঁচাত্তর টাকা দামের তিনটি চাদর। তাহলে একটা চাদরের দাম যদি এগারোশো পঁচাত্তর টাকা হয় তাহলে তিনটির দাম বের করতে হবে। এবং পাঁচশো তিরিশ টাকা দামের চারটি ধুতি কিনলেন, তার মোট কত টাকা খরচ হলো এবং তার কাছে আর কত টাকা থাকলো? তাহলে দেখো শাড়ি কিনেছে কটি? দুইটি। একটি শাড়ির দাম কত ছিল? সাতশো পঞ্চাশ। তাহলে দুই দিয়ে গুণ করতে হবে, শূন্য পাঁচ দু দশের শূন্য, হাতে থাকলো এক, সাত দুগুণ চোদ্দো আর একে পনেরো। এরপর চাদর কিনেছে কয়টি? তিনটি। দাম ছিল কত? এগারোশো পঁচাত্তর টাকা করে। তিনটির দাম কত দেখো, তিন পাঁচা পনেরো, পাঁচ, হাতে আছে এক, তিন সাতটা একুশ আর একে বাইশ, বাইশের দুই হাতে থাকলো দুই, তিন অক্ষে তিন আর দুইয়ে পাঁচ। এরপরে দেখো তিন অক্ষে তিন। এরপর ধুতি কিনেছে চারটি, একটা ধুতির দাম ছিল পাঁচশো তিরিশ টাকা করে, চার শূন্য শূন্য, তিন চারা বারো, বারো দুই হাতে আছে এক, চার পাঁচা কুড়ি আর একে একুশ। এবার দেখো তার মোট কত টাকা খরচা হলো। প্রথমে ছিল কত? পনেরোশো, তারপরে তিন হাজার পাঁচশো পঁচিশ এবং একুশশো কুড়ি। যোগ করি, পাঁচ পাঁচই হবে, এদিকে দুই দুই চার, পাঁচ আর পাঁচে দশ আর একে এগারো, এগারো এক হাতে আছে এক, তিন দুয়ে পাঁচ, ছয় আর একে সাত। এবার তার কাছে টোটাল টাকা কত ছিল? দশ হাজার। তার মধ্যে খরচ করলো কত? সাত হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। দেখো দশের থেকে পাঁচ গেলে পাঁচ, এখানকার একটা এখানে চলে এলো পাঁচ, দশের থেকে পাঁচ গেলে পাঁচ, এখানকার একটা এখানে চলে এলো দুই, দশের থেকে দুই গেলে আট, এখানকার একটা এখানে চলে এলো, দশের থেকে আট গেলে দুই। তাহলে তার মোট খরচ হলো কত? তার মোট খরচ হলো সাত হাজার একশো পঁয়তাল্লিশ টাকা এবং তার কাছে রইল দুই হাজার আটশো পঞ্চান্ন টাকা। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। গ নাম্বার, তোমার বাবার বয়স চল্লিশ বছর তিন মাস, তোমার মা তোমার বাবা থেকে পাঁচ বছর সাত মাসের ছোট, আর তোমার দাদু তোমার বাবার চেয়ে সাতাশ বছর নয় মাসের বড়। তোমার মায়ের বয়স দাদুর বয়স নির্ণয় করতে বলেছে এবং তারপর বাবা, দাদু এবং মা সবার বয়স একসঙ্গে মোট বের করতে বলেছে। তাহলে দেখো বাবা মায়ের থেকে কি বলেছে? ছোট। কতদিনের ছোট? পাঁচ বছর সাত মাসের। তাহলে বাবার বয়সটি কত দেওয়া ছিল? বাবার বয়স ছিল চল্লিশ বছর তিন মাস। তার থেকে মা যেহেতু ছোট তাহলে বয়সটি কি করতে হবে? বিয়োগ। তার থেকে দেখো পাঁচ বছর সাত মাস। তো তোমাদের একটু আগেই বললাম এটি বিয়োগ করার নিয়ম। তো প্রথমে কি করবে? চল্লিশ থেকে এক বছর কমিয়ে দিবে, মানে এক বছর কেটে নেবে। তাহলে কত থাকছে? উনচল্লিশ। আর এক বছর মানে কত মাস? বারো মাস। বারো মাস এই তিনের সঙ্গে যোগ করে দাও, তাহলে কত হচ্ছে? পনেরো। পনেরো থেকে সাত গেলে আট। আর এখানে দেখো নয়, নয় থেকে পাঁচ গেলে চার, আর তিন তিনই থাকছে। এটি কার বয়স বেরিয়ে গেল? মার বয়স। এবার কার বয়স বের করব? দাদু। দাদু যেহেতু বাবা থেকে বড়, তাই কি করতে হবে? দাদুর বয়স কিন্তু যোগ করতে হবে।
তাহলে দেখো এবারও প্রথমে যেহেতু বাবার বয়স দেওয়া আছে, বাবার বয়স থেকেই তোমাকে দাদুর বয়সটা বের করতে হবে। তাহলে কত বছর রয়েছে দেখো, বাবার ছিল চার চল্লিশ বছর তিন মাস আর দাদু তার থেকে সাতাশ বছর নয় মাসের বড়। এবার দেখো নয় আর তিন যোগ করলে কত হচ্ছে বারো, এদিকে সাত সাতই চার আর দুয়ে ছয়, বারো মাস। বারো মাস মানে কি এক বছর। তাহলে এখানে সাতষট্টি বছর ছিল, তার সঙ্গে আর এক বছর যোগ করে দাও আটষট্টি বছর। এবার দেখো বাবা মা ও দাদুর মোট বয়স। তাহলে বাবার বয়স তো দেওয়াই ছিল চল্লিশ বছর তিন মাস, মার বেরোয়েছে কত চৌত্রিশ বছর আট মাস এবং দাদুর আটষট্টি বছর। এখানে শূন্য লিখেছি কারণ এখানে মাস বেরোয়নি। যোগ করে দাও আট আর তিনে কত হচ্ছে এগারো। এদিকে দেখো আট আর চারে বারো, বারো দুই হাতে আছে এক, ছয় আর তিনে নয়, দশ এগারো বারো তেরো আর হাতে রাখে চোদ্দো। তাহলে দেখো আমার বাবা মা ও দাদুর মোট বয়স একশো বিয়াল্লিশ বছর এগারো মাস। চলে যাচ্ছে নেক্সট অঙ্ক গ নাম্বার। দেখো গ নাম্বার অঙ্ক, একজন শ্রমিক প্রতিদিন গড়ে পাঁচশো চল্লিশ টাকা আয় করে। গড়ে মানে হচ্ছে প্রতিদিন, এক এক দিন। তারপরে দেখো কি বলেছে, নভেম্বর এবং ডিসেম্বর মাসে সে মোট কত টাকা আয় করবে। তাহলে দেখো নভেম্বর এবং একদিনে যদি পাঁচশো চল্লিশ টাকা করে আয় করে তাহলে নভেম্বর এবং ডিসেম্বর এই দুই মাসে সে কত টাকা আয় করবে জানতে চেয়েছে এবং প্রতি মাসে সে গড়ে নয় হাজার পাঁচশো পঁচাত্তর টাকা খরচ করে, এই দুই মাসে তার কত টাকা জমবে। তো দেখো নভেম্বর মাসের দিন সংখ্যা কত তিরিশ দিন এবং ডিসেম্বর মাসের দিন সংখ্যা একত্রিশ দিন। যদি কেউ না জানো যে কী করে এগুলো বের করতে হয় দিন সংখ্যা, তাহলে আমার হাতের দিকে দেখো, এইখানে ওপরে এখানে ধরবে যে ধরো জানুয়ারি, এই ওপরে যে মাসটি পড়বে সেটিকে ধরবে একত্রিশ এবং নিচে যেটি পড়বে সেটিকে ধরবে হচ্ছে তিরিশ। তাহলে দেখো January, February, March, April, May, June এরকম করে হিসাব করবে, দেখবে নভেম্বর মাস পড়বে তিরিশ দিন এবং ডিসেম্বর একত্রিশ দিন। তো নভেম্বর এবং ডিসেম্বর এই দুই দিন দুই মাসের মোট মোট দিন সংখ্যা হচ্ছে কত একষট্টি দিন। এবার দেখো নভেম্বর ও ডিসেম্বর মাসে সে তাহলে কত টাকা আয় করে, প্রতিদিন সে পাঁচশো চল্লিশ টাকা করে আয় করছে এবং নভেম্বর এবং ডিসেম্বর মাসে তার একষট্টি দিন হচ্ছে, একষট্টি দিনে সে কত টাকা আয় করছে দেখো, তাহলে একষট্টি দিয়ে গুণ করতে হবে, এক শূন্য শূন্য চার অক্ষে চার, পাঁচ অক্ষে পাঁচ, ছয় শূন্য শূন্য চার ছয় চব্বিশ, চব্বিশে চার হাতে আছে দুই, পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশ, শূন্য শূন্য চার, এদিকে পাঁচ চারে নয় আর এদিকে দুই দুই এখানে তিন। দেখো দুই মাসে সে কত খরচ করে, এক মাসে মানে প্রতি মাসের খরচ দেওয়া ছিল নয় হাজার পাঁচশো পঁচাত্তর, তাহলে দুই মাসে কত টাকা খরচ করে, দুই দিয়ে গুণ করে দাও, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে থাকলো এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো, পনেরো পাঁচ হাতে রয়েছে এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো, এগারোর এক হাতে রয়েছে এক, নয় দুগুণে আঠারো আর একে উনিশ। এবার দেখো তার দুই মাসে কত টাকা জমবে, তাহলে দেখো সে আয় করলো কত বত্রিশ হাজার নয়শো চল্লিশ এবং খরচ করলো উনিশ হাজার একশো পঞ্চাশ, তাহলে তার আয় কত বিয়োগ করে দাও, শূন্য শূন্যই চারকে চোদ্দো ধরো, চোদ্দো থেকে পাঁচ গেলে নয়, এখানকার একটা এখানে চলে এলো, নয়ের থেকে দুই গেলে সাত, তারপরে দেখো বারো, বারো থেকে নয় গেলে তিন এবং এখানকার একটা এখানে চলে এলো, তিনের থেকে দুই গেলে এক। এই দুই মাসে তার তেরো হাজার সাতশো নব্বই টাকা জমলো।
নেক্সট দেখো রয়েছে একটা সরল অঙ্ক। তো সরল অঙ্ক করার সময় তোমাদের কিন্তু বদমাসের নিয়মটি মনে রাখতে হবে। সরল অঙ্কে সবার প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখো কী কী চিহ্ন রয়েছে, যোগ এবং বিয়োগ। তো প্রথমে কোন চিহ্নের কাজ করতে হয়? যোগ চিহ্নের। তাহলে দেখো বারো আর আট যোগ করলে কত হয়? কুড়ি। তাহলে আমি যা আছে প্রথমে তাই লিখেছি, শুধু এখানে বারো আর আট যোগ করে দিয়েছি, কুড়ি বেরিয়েছে। এরপরে দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ কিন্তু শেষ হয়নি, আবার কুড়ি থেকে পনেরো বিয়োগ করলে কত থাকে? পাঁচ। আমি পরের লাইনেও যা আছে তাই করেছি, শুধু এই দুটোকে বিয়োগ করে দিয়েছি, পাঁচ এসেছে। তারপরে দেখো সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে কী কী চিহ্ন আছে, ভাগ রয়েছে, বিয়োগ রয়েছে, গুণ রয়েছে। কোন চিহ্নের কাজ করতে হয় প্রথমে? ভাগের কাজ। তো পাঁচ দিয়ে যদি তোমরা ষাটকে ভাগ করো কত পাবে? পাঁচ বারং ষাট। তাহলে আমি শুধু এখানে কিসের কাজ করেছি দেখো, শুধু কিন্তু শুধুমাত্র আমি এখানে এই ভাগের কাজটা করেছি। তাহলে ভাগ করলে কত এলো এখানে? বারো, আর যা আছে তাই। এরপরে দেখো আমি এখানে কোন চিহ্নের কাজ করেছি, সেকেন্ড ব্র্যাকেটের ভেতরেই গুণ চিহ্নের কাজ করেছি। পাঁচ দুগুণ কত হয়? দশ। তারপরে দেখো বারো থেকে দশ চলে গেল, দুই থাকলো। এরপরে রয়েছে বিয়োগ এবং গুণের গুণ চিহ্ন। তাহলে কোন চিহ্নের কাজ প্রথমে করতে হয়? গুণ চিহ্নের কাজ। দেখো এখানে যদি তুমি দুই দিয়ে উনত্রিশকে গুণন করো তাহলে কত হয়? দেখো নয় দুগুণ আঠারোর আট, হাতে থাকলো এক, দুই দুগুণ চার একে পাঁচ, পঁয়ষট্টি থেকে আটান্ন বিয়োগ করলে কত থাকছে? সাত। তাহলে দেখো নির্ণয় সরল ফল সাত। এরপরে দেখো উমো নাম্বার অঙ্কে রয়েছে একটি ক্লাসে চুয়ান্ন জন ছাত্র এবং বত্রিশ জন ছাত্রী আছে। ছাত্রদের গড় বয়স রয়েছে দশ বছর তিন মাস এবং ছাত্রীদের গড় বয়স রয়েছে দশ বছর পাঁচ মাস। তো এদের মোট বয়স বের করতে বলেছে। তাহলে দেখো ছাত্রদের মোট বয়স, ছাত্রদের বয়সের গড় কত ছিল? দশ বছর তিন মাস, আর ছাত্র সংখ্যা ছিল কত? চুয়ান্ন জন। তাই চুয়ান্ন দিয়ে প্রথমে কি করবে, একে গুণ করে নেবে, আর গুণ করে টোটাল যে সংখ্যাটা হবে সেটা কিন্তু একবারে নামাবে, হাতে রাখবে না, কারণ মাস দিনের অঙ্ক পরে ভেঙে নিয়ে অঙ্কটি করতে হবে। তো চুয়ান্ন দিয়ে আমি তিনকে দেখো এখানে সাইডে গুণ করে নিয়েছি, একশো বাষট্টি এসেছে। এবার চুয়ান্ন দিয়ে দশকে গুণ করলে পাঁচশো চল্লিশ। এবার দেখো এখানে রয়েছে একশো বাষট্টি মাস। একশো বাষট্টি মাস তো আর হয় না, একশো বাষট্টি কি হচ্ছে বারোর থেকে বেশি হয়ে যাচ্ছে। আমরা জানি যে বারো মাসে এক বছর হয়। তো এখানে একশো বাষট্টিকে কি করতে হবে তাহলে প্রথমেই একশো বাষট্টিকে তোমাকে করতে হবে বারো দিয়ে ভাগ করে নিতে হবে। তো দেখো আমি তোমাদেরকে করিয়ে দেখাচ্ছি। দেখো একশো বাষট্টি একে ভাগ করতে হবে বারো দিয়ে, বারো অক্ষে বারো, তারপরে দেখো বারো অক্ষে বারো বারো চব্বিশ, তিন বারো ছত্রিশ, বিয়োগ করো ছয়। তাহলে দেখো এইটি হয়ে এখানে যে তেরো রয়েছে এটি হয়ে গেল বছর এবং এটি মাস। তাহলে কত বছর বেরিয়ে গেল এখান থেকে? তেরো বছর। তাই এটার সঙ্গে তেরো বছর অ্যাড করে দাও এবং ছয় মাস যে পড়ে থাকলো লিখে দাও। তাহলে যোগ করলে দেখো পাঁচশো চল্লিশ আর তেরো যোগ করলে পাঁচশো তিপ্পান্ন বছর ছয় মাস। একই রকমভাবে ছাত্রীদের মোট বয়স, গড় বয়স দেওয়া ছিল দশ বছর পাঁচ মাস আর টোটাল ছাত্রীর সংখ্যা ছিল বত্রিশ। তাহলে দেখো বত্রিশ দিয়ে প্রথমে পাঁচকে গুণ করে নেবে, হাতে রাখবে না, গুণ করে যা হবে টোটাল এখানে বসিয়ে দেবে, একশো ষাট হবে গুণ করে। এরপরে দেখো বত্রিশ অক্ষে বত্রিশ একটা শূন্য বসিয়ে দাও, তাহলে কত হচ্ছে একশো কুড়ি। এবার একশো ষাটকে আবার সেমভাবে বারো দিয়ে ভাগ করবে, দেখবে এক্ষেত্রেও ভাগফল থাকবে তেরো এবং ভাগশেষ থাকবে চার। তো তেরো এর সঙ্গে যোগ করে দাও, তাহলে কত হচ্ছে তিনশো তেত্রিশ বছর চার মাস। যদি তোমরা ভাগটা করতে না পারো তো দেখে নাও, আমি তোমাদেরকে ভাগটা দেখিয়ে দিচ্ছি। একশো ষাট একে বারো দিয়ে ভাগ করবে, দেখো বারো অক্ষে বারো, তিন বারো ছত্রিশ, বিয়োগ করলে চার, তাহলে দেখো তেরো বছর চার মাস। এবার দেখো ছাত্রছাত্রীদের মোট বয়স, ছাত্রীদের মোট বয়স যা বেরোলো এবং ছাত্রদের মোট বয়স যা বেরোলো সে দুটোকে যোগ করে দাও। ছয় চারে দশ, আর এখানে তিন আট তিনে ছয়, এদিকে পাঁচ তিনে আট, পাঁচ তিনে আট, তাহলে কত বের হলো ছিয়াশি বছর দশ মাস। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। চ নাম্বার, পঁয়তাল্লিশ এবং ছত্রিশের উৎপাদকগুলি নির্ণয় করো এবং এদের মধ্যে সবচেয়ে বড় সাধারণ উৎপাদক। মনে রাখবে উৎপাদক এবং গুণনীয়ক কিন্তু একই জিনিস। তো প্রথমে কত বলেছিল পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে ভাগো পাঁচ নং পঁয়তাল্লিশ। এবার দেখো নয়কে কত দিয়ে ভাঙা যায় তিন, তিন তিরিক্ষে নয়, আবার তিনকে ভাঙো এক। যেহেতু মৌলিক উৎপাদক বলেনি, শুধুমাত্র গুণনীয়ক বা উৎপাদক বলেছে, তাই নিচে কিন্তু তুমি এক আনতে পারবে। একই রকমভাবে এখানেও দেখো তিন দিয়ে ভাঙো, তিন অক্ষে তিন, তিন দুগুণ ছয়, আবার তিন দিয়ে তিন চারে বারো, আবার দুই দিয়ে দুই দুগুণ চার, আবার দুইকে দুই দিয়ে করলে এক। এবার দেখো পঁয়তাল্লিশের উৎপাদকগুলি তাহলে আমরা কি কি পেলাম, এক পেলাম, তিন পেলাম। এবার দেখো এই দুটোকে গুণ করো, তিন তিরিক্ষে নয় পেলাম, এবং দেখো তিন পাঁচা পনেরো, পাঁচ পেলাম, এবং পাঁচ নং পঁয়তাল্লিশ। এগুলো বের করার নিয়মটা হচ্ছে তুমি এখানে আগে যা যা দেখতে পাচ্ছ আগে সেগুলো লিখে নেবে। যেমন এক দেখতে পাচ্ছ লিখে নিলে, তিন দেখতে পাচ্ছ লিখে নিলে, পাঁচ দেখতে পাচ্ছ লিখে নিলে। লিখে নেওয়ার পরে একবার নিচ থেকে ওপর দিকে গুণ করতে করতে যাবে এবং একবার ওপর থেকে নিচ দিকে গুণ করতে করতে আসবে। যেমন দেখো তিন অক্ষে তিন একবার লেখা হয়ে গেছে, তিন তিরিক্ষে নয় লিখে নিলাম। তারপরে দেখো পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যেহেতু বড় সংখ্যা একটু পরে লিখি, আগে ওপর থেকে একবার আসি, তিন পাঁচে পনেরো, দেখো পনেরো লিখে দিয়েছি। তারপরে দেখো তিন পনেরো পঁয়তাল্লিশ। একই রকমভাবে ছত্রিশেও তাই, যা যা দেখতে পাচ্ছ এক দুই তিন, তারপরে একবার ওপর থেকে হিসাব করে যাও, নিচ থেকে হিসাব করে যাও। যেমন দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চারে বারো, এরপরে দেখো আঠারো এবং ছত্রিশ। এইভাবে ওপর নিচ হিসাব করবে, মাঝখানে হিসাব করবে, কোনো সংখ্যা যেন বাদ না চলে যায়। এমনকি এই ভেতরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোও কিন্তু নেবে। যেমন দেখো চার এখানে রয়েছে, বারো রয়েছে, তো এদের মধ্যে দেখো কোনটা কোনটা মিলে যাচ্ছে, এক তিন এবং নয় মিলে যাচ্ছে। তো এদের মধ্যে যে সংখ্যাগুলি মিলে যাচ্ছে তাদেরকে আমরা কি বলি, সাধারণ উৎপাদক। পঁয়তাল্লিশ ও ছত্রিশের সাধারণ উৎপাদক হলো এক তিন নয়, তাহলে এদের মধ্যে সবচেয়ে বড়কে নয়। পঁয়তাল্লিশ ও ছত্রিশের মধ্যে সবচেয়ে বড় উৎপাদক হলো নয়। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। ছ নাম্বার, একটি তরমুজকে সমান পনেরোটি ভাগে ভাগ করা হলো। তুমি খেলে তিন ভাগ, তোমার দিদি খেলো চার ভাগ, তোমার বোন খেলো এক ভাগ এবং তোমার বাবা খেলো দুই ভাগ, তোমার মাও খেলেন দুই ভাগ। কে কতটা খেলো সেটা বের করতে বলেছে। তাহলে দেখো আমি খেলাম আমি খেলাম পনেরোর মধ্যে কত ভাগ? তিন ভাগ। দিদি খেলো পনেরোর মধ্যে চার ভাগ, বোন খেলো পনেরোতে এক ভাগ, বাবা খেলো পনেরোতে দুই ভাগ এবং মা খেলো পনেরোতে দুই ভাগ। এবার দেখো মোট কতটা খাওয়া হলো। সবগুলো নিচে যে সংখ্যাগুলি রয়েছে তাদের কি করতে হয়? লসাগু করতে হয়। তো যেহেতু নিচে সেম সংখ্যা রয়েছে তাই লসাগু পনেরোই হবে। এবার ওপরে যে সংখ্যাগুলি আছে বসিয়ে দাও। নিচে যদি সেম সংখ্যা থাকে এত ভাবার কোনো দরকার নেই, নিচে যদি সেম সংখ্যা থাকে তাহলে উপরে যা আছে বসিয়ে দাও। তিন, তারপরে কত রয়েছে এখানে? চার, চার, এক, দুই এবং দুই। এবার হিসাব করো, চার তিনে সাত আর একে আট, নয়, দশ, এগারো, বারো। তাহলে দেখো পনেরোতে কত ভাগ খাওয়া হয়ে গেল? বারো ভাগ। এবার দেখো কাটাকাটি যায় কিনা। তিনের ঘরে নামতায় দেখো বারো রয়েছে এবং পনেরো রয়েছে, তিন চারে বারো এবং তিন পাঁচা পনেরো। তাহলে কত ভাগ হলো? চার বাই পাঁচ অংশ। এবার অবশিষ্ট কতটুকু থাকলো? দেখো যখনই কোনো ভগ্নাংশ ভগ্নাংশের অঙ্ক থাকবে এবং তার মধ্যে বাকি অংশ বা অবশিষ্ট বলবে তখন কিন্তু মনে রাখবে সবসময় সেটা এক থেকে বিয়োগ করতে হয়। এবার এক থেকে চার বাই পাঁচকে বিয়োগ করে দাও, সেম আগের নিয়মে নিচে পাঁচ থাকবে। শর্টকাটে মনে রাখবে যে নিচে পাঁচ পাঁচই থাকবে এবং এখানে একের ঘরে কিন্তু নিচের সংখ্যাটি বসবে। তার নিয়মটি কি আমি একটু আগে আগের অঙ্কটাতে বলে দিয়েছি, ভিডিওটা সামনে গিয়ে এগিয়ে একবার দেখে নিতে পারো। তারপরে দেখো পাঁচের থেকে চার বিয়োগ করলে এক। এবার চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। চ নাম্বার, তোমার বাড়ি থেকে একটি স্থানের দূরত্ব আশি কিলোমিটার। তুমি বাড়ি থেকে রওনা হয়ে হেঁটে এক কিমি সাতশো পঞ্চাশ মিটার এবং বাসে পনেরো কিমি পাঁচশো পাঁচশো মিটার এবং ট্রেনে ছয়শো কিমি এবং বাকি পথ রিক্সায় গেলে তুমি কতটা পথ রিক্সায় গিয়েছো? এবার দেখো তুমি মোট কতটা পথ গেলে সেটাকে যোগ করে নাও। তাহলে দেখো প্রথমেই তুমি কত কিমি গিয়েছো? প্রথমে এক কিমি সাতশো পঞ্চাশ মিটার তুমি হেঁটে গিয়েছো, বাসে বাসে গিয়েছো হচ্ছে পনেরো কিমি পাঁচশো, এরপরে গিয়েছো ট্রেনে ষাট কিমি, এটাতে মিটার ছিল না তাই শূন্য শূন্য লেখা হয়েছে। এবার যোগ করে দাও, শূন্য শূন্যই পাঁচ পাঁচই সাত পাঁচ বারো, বারো দুই হাতে থাকলো এক, পাঁচ আর একে ছয় আর হাতে একে সাত, ছয় আর একে সাত। কিলোমিটার এবং হেক্টোমিটার এই ধরনের অঙ্কগুলো থাকলে পরিমাপের অঙ্কগুলোতে তোমরা কিন্তু হাতের এক ওই পাশে নিয়ে করতে পারো, মানে ঘন্টা মিনিটের অঙ্কে যেরকম হাতের এক ওই পাশে নিয়ে বসানো যায় না, কিন্তু এটাতে কিন্তু করা যায়। এরপর দেখো আর বাকিটা পথ, বাকি পথটাকে কি করলাম, বিয়োগ করে দিলাম। আমি তোমাদের একটু আগেই দেখালাম যে নর্মালভাবে বিয়োগ করলেও কিন্তু এই অঙ্কের উত্তরগুলো সেমই আসে, তাই আমি নর্মালি করে দিয়েছি তোমাদের। তাহলে আশি মিটার আমি কিন্তু কেটে বসিয়ে করিনি, এখানে উনআশি লিখে এখানে এক হাজার দিয়ে বিয়োগ করলেও তো যা আসবে, এমনি নর্মালভাবে করলেও কিন্তু সেটাই আসবে। টোটাল রাস্তা তাহলে কত ছিল? আশি কিলোমিটার। তার মধ্যে কত কিলোমিটার তুমি গেলে? সাতাত্তর কিমি এবং দুশো পঞ্চাশ মিটার। তার থেকে বিয়োগ করে দাও, শূন্য শূন্যই শূন্য থেকে পাঁচ গেলে পাঁচ, এখানকার একটা এখানে চলে এলো, দশের থেকে তিন তিন গেলে সাত, এখানকার একটা এখানে চলে এলো, দশের থেকে আট গেলে দুই, আর এখানকার একটা এখানে চলে এলো, তো আট আট মিলে গেল। তো আমি দুই কিমি সাতশো পঞ্চাশ মিটার রাস্তা রিক্সায় করে গেলাম।
এরপর দেখো নেক্সট অঙ্ক রয়েছে পাঁচের ক, একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য ছয় মিটার সাতশো পঞ্চাশ সেমি এবং প্রস্থ রয়েছে চার মিটার পঞ্চাশ সেমি। মাঠটি বাঁশের বেড়া দিয়ে ঘিরতে। যখন দেখো কোনো মাঠকে যখন বাঁশের বেড়া দিয়ে ঘিরতে বলবে, তার মানে এইটি কিন্তু এই অঙ্কের কি বের করতে বলেছে, পরিসীমা বের করতে বলেছে। দেখো মাঠের দৈর্ঘ্য কত বলেছে, ছয় মিটার পঁচাত্তর সেমি এবং প্রস্থ বলেছে চার মিটার পঞ্চাশ সেমি। তাহলে মাঠের কি বের করতে হবে, যেহেতু চারিদিকে বেড়া দিতে বলেছে, তাহলে কি বের করতে হবে, মাঠের মাঠের পরিসীমা বের করতে হবে। পরিসীমা সূত্র হচ্ছে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দুই দৈর্ঘ্য যা আছে বসিয়ে দিয়েছি, প্রস্থ যা আছে বসিয়ে দিয়েছি। এবার এই দুটোকে যোগ করে দিতে হবে। কি কি রয়েছে, ছয় মিটার পঁচাত্তর সেমি। দেখো যোগটা তোমরা সাইডে করে নেবে, যেমন কি বলেছে ছয় মিটার পঁচাত্তর সেমি। দেখো আমি তোমাদেরকে করিয়ে দেখিয়ে দিচ্ছি, ছয় মিটার পঁচাত্তর সেমি আর কত ছিল, চার মিটার পঞ্চাশ সেমি। দেখো যোগ করলে কি হয়, পাঁচ সাত পাঁচ বারো দুই, হাতে থাকলো এক, ছয় আর চারে দশ আর হাতের একে এগারো, তার মানে এগারো মিটার পঁচিশ সেমি চলে এলো যোগ করে। এবার তাকে কি করতে হবে, আবার দুই দিয়ে গুণ করতে হবে। তো দেখো গুণটাও এখানেই করে দেখিয়ে দিচ্ছি। পাঁচ দুগুণ দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, দুই দুগুণ চার আর একে পাঁচ, তার মানে চলে এলো পঞ্চাশ সেমি। আর এদিকে দেখো এগারো দুগুণ বাইশ, তাহলে বাইশ মিটার পঞ্চাশ সেমি। তাহলে উত্তর কত হয়ে গেল মাঠটির পরিসীমা, বাইশ মিটার পঞ্চাশ সেমি। তাহলে দেখো মাঠটিকে বাঁশের বেড়া দিয়ে ঘিরতে বাইশ মিটার পঞ্চাশ সেমি, সরি পঞ্চাশ সেমি বাঁশ লাগবে। এরপর দেখো নেক্সট অঙ্কে কি বলেছে, একটি বক্রতলের উদাহরণ দাও। একটি বক্রতলের উদাহরণ হলো বল। এরপর রয়েছে বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, যে ত্রিভুজে তিনটি বাহুর দৈর্ঘ্যই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তিনটি বাহুর দৈর্ঘ্যই অসমান, তুমি স্কেল দিয়ে এটি করতে পারো। এটি করার জন্য আর কম্পাসের প্রয়োজন হবে না। তিন দিকে তিনটি বাহু টেনে দেবে, তিনটি বাহুর মানই যেন অসমান হয় তাহলে হয়ে যাবে। এবং তারপরে নাম দিয়ে দেবে। আমি যেমন একদিকে পাঁচ, একদিকে তিন, একদিকে চার সেমি কেটেছি, এবিসি নাম দিয়েছি। এবিসি একটি বিষমবাহু ত্রিভুজ। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। সামনেই তোমাদের বৃত্তি পরীক্ষা, ভালোভাবে প্রিপারেশন নাও। বৃত্তি পরীক্ষা রিলেটেড সমস্ত সাবজেক্টের ভিডিও, বাংলা, অঙ্ক, ইংরাজি, সমাজবিজ্ঞান, বিজ্ঞান সব আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। এছাড়াও অঙ্কের সমস্ত প্রশ্ন উত্তর যা রয়েছে আমি ওপরে প্লেলিস্টে দিয়ে দেবো, সেখান থেকে চেক করে নিতে পারো। ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর তোমার যদি কোনো বিষয়ে কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন পড়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। Thanks for watching.